যদি আপনি প্রতিদিন সকালে অনুলোম বিলোম প্রাণায়াম করেন, এর ফলে আপনার বডি এবং ব্রেইনে এমন কিছু চমৎকারী পরিবর্তন শুরু করে দেবে যেগুলি জানলে আপনিও অবশ্য অবাক হবেন এবং সেই চমৎকারী পরিবর্তনগুলি শুনে আপনিও প্রাণায়াম করতে শুরু করে দেবেন। দেখুন বন্ধুরা, অনুলোম বিলোম প্রাণায়াম আসলে একটি নারীশুদ্ধি প্রাণায়াম। নাড়ি যাকে ইংলিশে পালস বলা হয় এবং শুদ্ধি শব্দের অর্থ ক্লিন বা পরিষ্কার। প্রাচীনকালে লোকেরা নিজেকে রোগ ব্যাধি থেকে মুক্ত রাখার জন্য, হেলদি থাকার জন্য এবং নিজের নাড়িকে শুদ্ধ রাখার জন্য এই প্রাণায়াম করতেন। আর এগুলি কোনো মিথ্যা নয়, আজকের আধুনিক সায়েন্সও বিলিভ করে যে অনুলোম বিলোম প্রাণায়াম আমাদের শরীরকে সুস্থ রাখার সাথে সাথে আমাদের ব্রেনকেও শক্তিশালী করে তোলে। চলুন বন্ধুরা, এখন জানি প্রাণায়াম কিভাবে করতে হয়, এটিকে করার সঠিক পদ্ধতি কি। যতক্ষণ পর্যন্ত আপনি যে কোনো কাজকে করার পদ্ধতি জানবেন না ততদিন পর্যন্ত সেই কাজ ভুলভাবেই করবেন, আর ভুলভাবে করলে আপনি তার লাভ কোনোদিনও পাবেন না। প্রিয় বন্ধুরা, অনুলোম বিলোম প্রাণায়ামকে করার জন্য আপনি সবথেকে প্রথমে একটি সমতল জায়গায় পদ্মাসনে বা সুখাসনে বসুন। এবার আপনার ডান হাতের মধ্য থেকে তর্জনী এবং মধ্যমা আঙ্গুলকে ভাঁজ করে বন্ধ করে নিন এবং এর হাতের বুড়ো আঙ্গুল এবং অনামিকা আঙ্গুলকে নাকের ছিদ্রের কাছে রাখুন। নাকের ডান ছিদ্রের কাছে বুড়ো আঙ্গুল এবং বাম ছিদ্রের কাছে অনামিকা আঙ্গুল। এবার ডান নাক দিয়ে গভীর শ্বাস নিন এবং মনে মনে এক থেকে পাঁচ অবধি কাউন্ট করুন। এবার বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাককে বন্ধ করে দিন এবং বাম নাক দিয়ে সম্পূর্ণ শ্বাসকে ছেড়ে দিন এবং বাম নাক দিয়ে সম্পূর্ণ শ্বাসকে ছেড়ে দিয়েই একটি দীর্ঘ শ্বাস নিন। পাঁচ সেকেন্ড ওই শ্বাসকে হোল্ড করে রাখুন এবং বাম নাসিকার আঙ্গুল দিয়ে নাকের বাম ছিদ্রকে বন্ধ করে দিন এবং ডান নাক দিয়ে সম্পূর্ণ শ্বাসকে ছেড়ে দিন। প্রথমে ডান নাক দিয়ে শ্বাসকে নিয়ে বাম নাক দিয়ে ছেড়ে দিয়ে এবার বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাসকে ছেড়ে দেওয়া হলো। এইভাবেই আপনাকে এটি ত্রিশ বার সকালে করতে হবে। এটি করতে খুব জোর আপনাকে সাত থেকে আট মিনিট লাগবে। এখন চলুন আমরা করব কপালভাতি। কপালভাতি যাকে প্রাণায়ামের শ্রেষ্ঠ প্রাণায়াম বলা হয়। কপালভাতি হলো এমন একটি প্রাণায়াম যা আপনার মাইন্ডকে ডিটক্স করে, তাকে শার্প এবং পাওয়ারফুল বানানোর কাজ করে। কপাল মানে যেখানে কপাল বা মস্তিষ্ক, বাতি অর্থাৎ সার। তো প্রশ্ন হলো, এই প্রাণায়াম সঠিকভাবে করতে হয় কিভাবে? কপালভাতি প্রাণায়ামকে করার জন্য একটি সমতল স্থানে পদ্মাসনে বসুন এবং মেরুদণ্ডকে সোজা করে নিন। এবার নিজের দুটি হাতকে দুই হাঁটুর উপরে রাখুন। এবার দ্রুত শ্বাস নিন। শ্বাস নেওয়ার কারণে আপনার বুক এবং লাঞ্চ ফুলে যায়, কিন্তু এই প্রাণায়ামকালীন যখন আপনি দ্রুত শ্বাস নেবেন তখন পেট না ফুলিয়ে বরং পেটকে সংকুচিত করে নিন। আর যখন দ্রুত শ্বাস ছাড়বেন তখন পেট ফুলিয়ে নিন, মানে শ্বাস নেওয়ার সময় পেট সংকুচিত করবেন, শ্বাস ছাড়ার সময় পেট ফুলিয়ে নিতে হবে। আর এই প্রয়াসটিকে আপনাকে দ্রুত করতে হবে। এবার মনোযোগ দিয়ে শুনুন কপালভাতি কত সময় করবেন। কপালভাতি করার নিয়ম হলো এক মিনিটে একশো বিশ বার, অর্থাৎ এক সেকেন্ডে দুইবার। আর এটি করা প্রথম প্রথম একবারেই সম্ভব নয়। তো যদি আপনি চেষ্টা করুন, এক মিনিটে চল্লিশ থেকে পঞ্চাশ বার আপনার কাছে কঠিন বলে মনে হবে না। এই প্রাণায়াম আপনি বিশ মিনিটের চেয়ে বেশি কোনোদিনও করবেন না। আর এই প্রাণায়ামকে আপনি যখন খুশি তখন করতে পারবেন, এর কোনো ফিক্সড টাইম নেই। কিন্তু ভরা পেটে আপনি এই প্রাণায়ামকে করবেন না। তো এর জন্য সবথেকে বেস্ট সময় হলো সকালবেলা। এখন বলছি ভ্রামরী প্রাণায়ামের বিষয়ে। এই প্রাণায়াম করতে সাধারণত কোনো সাবধানের প্রয়োজন নেই। যদি হাই প্রেশারের প্রবলেম থাকে তবে একটু সাবধানীপূর্বক করাই ভালো। এখন বলছি কিভাবে করবেন ভ্রামরী প্রাণায়াম। এটি করার জন্য যে কোনো ধ্যানাত্মক আসনে বসে যান এবং বৃদ্ধা আঙ্গুল দুটি দিয়ে দুটি নাক বন্ধ করুন। ইন্ডেক্স ফিঙ্গার কপালে থাকবে এবং দুই হাতের বাকি আঙ্গুল দিয়ে চোখ দুটি বন্ধ করতে হবে। হালকাভাবে চোখে ধরতে হবে। জিভটিকে তালুতে লাগিয়ে রাখার চেষ্টা করবেন এবং নিঃশ্বাস ভরতে হবে। নিঃশ্বাস ভরে নিয়ে মস্তিষ্কের উপরে একটি অঙ্কার ভাইব্রেশন ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ওম ধ্বনি দিতে হবে মুখ বন্ধ করে। শ্বাস নেওয়ার পর লম্বা সময় পর্যন্ত প্রণব দিতে হবে। দেখবেন সম্পূর্ণ মস্তিষ্কে ভাইব্রেশন ক্রিয়েট হবে। এইভাবে তিনবার করার পর হাত দুটিকে হাঁটুর মধ্যে রেখে আরামে ধ্যানে বসে যাবেন এবং ধ্যানের পর দুহাতে তলাকে ঘষে গরম করে চেহারাতে মুছে দিন এবং ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।